হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। প্রচণ্ড ঠান্ডা সকাল, তো আজকেও দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে বাড়িতে কাজ হচ্ছে, খুব ঠুকঠাক করে আওয়াজ হচ্ছে সকাল থেকে। যেহেতু সোমবার, এই যে এখানে আছে লাল শাক, ছোট বটি আছে, কাটতে হবে। আজকের থেকে বাড়িতে ছাদের কাজ শুরু হয়ে গেছে, বাবা দাদা ভাই মিলে করছে, আর মা একটা ইম্পর্টেন্ট কাজ করছে। এর মধ্যে চলো বাগান থেকে সবজি তুলে আনি। এই দেখো বাড়ির কাজ হচ্ছে।
সামানের জন্যে।
বসে কি করছিস রে? আয় নিচে আয়। তো সারাদিন মেশিনের আওয়াজ বাড়িতে। এই যে আমার মা আজকে এই কাজে কর্মরত আছেন, সেজন্য রান্নাঘরে যেতে পারবে না। এতটা বড়ি, এখানে প্লাই পাতা হয়েছে, সাদা ধুতি নিচে। তো চলো মা মায়ের কাজ করুক। বাগানটাতে অনেকদিন জল দেওয়া হয় না। আগের দিন দুটো তুললাম, কাঁচি ছাড়া তোলা যায়নি, পুরো ভেঙে গেছে। মানে মূলো এতটাই বড় হয়ে গেছে যে জল না দেওয়ার কারণে মাটি এত পরিমাণে শক্ত যে তোলা যায় না। বাবা, এটাই তুলি, একটু ঢিলা লাগছে। ইয়া, মানে এতটা মাটি শক্ত হয়ে গেছে যে তোলা যাচ্ছে না সহজে। দেখো পুরো জল নেই একদম, এর নিচে একটু জল থাকলে। বাবার পাশে আরও একটা ছোট মূলো আছে, এখানে জল দেওয়া থাকলে এরকম হতো না বাবা। ইস, হচ্ছে না গাইস, এক হাত দিয়ে আমি আগে তুলে নিই মূলোটা। রাস্তাটা দেখো, এতটা খোঁড়ার পরে মূলো প্রথমে হাফ বেরোলো, তারপরে এই বেরিয়েছে, আর এখনও এই শিকড় আছে অল্প অল্প। মানে জল না থাকলে মূলো তোলার কি অবস্থা। কি সমস্থান, আসো। উনুনটা নিভে গেল। তো মূলোটা ধুয়ে এনেছি, কাদা হয়ে গেছিলো, আর এই দেখো মানে তুলতে পারছিলাম না, কাঁচির দাগ লেগে এই যে কেটেও গেছে আর ভেঙেও গেছে। এই যে হচ্ছে মূলোটা, এর নিচে হচ্ছে আরও শিকড় ছিল লম্বা, যার জন্য টানতে গিয়ে হয়ে গেছে। কি আওয়াজ। চলো এটা ভাজি করব।
আজকে সোমবারে না খাওয়া দাওয়ার মানে মেনু ভাবতে ভাবতে সময় চলে যায়। মাছ থাকলে এতটা সমস্যা হয় না। সোমবারে কি খাওয়া হবে না হবে, এখন মূলো ভাজি হবে, লাল শাক ভাজি হবে, তারপরে ভাত খাওয়ার পরে ভাইকে ভাবছি একটু দোকানে পাঠাবো ডাল আনতে। সব ভাজি ভাজি তো খাওয়া যাবে না। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আমার মনে হয় আমার কথাগুলো শুনতেও সমস্যা হবে। আমি মূলোটা কেটে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই যে আলু, একটা আলু দিয়েছি, আর এই যে মূলো। ছোটো বটি তো, এটাতে অতটা ধার নেই, ওই জন্য বেশি কুচি হয়নি। যাই হোক, এটা এবার ধুয়ে আনি। আর এদিকে ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো। লাউ ছিল ফ্রিজে, লাউটা ভাজি করে নিয়েছি। আর লাল শাকগুলো সব বাছছিলাম, বেছে নিয়েছি, এবার কুচে নিয়ে ভাজি করব। উনুনটা আপাতত আছে এরকম। আর ওইদিকে মূলো ভাজি তো হয়ে গেছে।
আমি আর ভাত খাবো না, এখন এই ছাতু করে নিয়েছি এক গ্লাস, সেটাই খাবো। আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে বাবা দাদারা এই যে খেয়ে নিয়েছে, আর দাদা এখন তিশুকে খাওয়াতে ব্যস্ত, তাই লেট হচ্ছে।
বুড়ির সাথে ওই জন্য খাতে হতো।
আর এদিকে দেখো লাল শাক ভাজিও হয়ে গেছে, মূলো ভাজি আছে, আর ওদিকে তো লাউ ঘন্ট করলামই, আর ডাল সেদ্ধ হচ্ছে। তো আমাদের সোমবার কিন্তু এইভাবেই কাটে। তোমাদের কাদের সোমবার বাড়িতে পালো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট।